Good morning everyone. তো চলে এলাম আর একটা নতুন ভিডিওর সাথে। তো আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো মেঘমেঘ করছে আজ, আর বৃষ্টি পড়ছে এক এক ফোঁটা, জানি না বৃষ্টি হবে কি না, বৃষ্টির কোনো তো দেখা নেই, বৃষ্টি যেন দেশ থেকে চলেই গেছে। তো এখানটায় কুমড়োর ডোগা হয়েছে অনেকই, তো আমি ভাবলাম আজকে কুমড়োর ডোগা রান্না করব। তো তার জন্য চলে এলাম কুমড়ো ডোগা কাটতে। আর এক হাতে কুমড়োর ডোগা কাটা আর ক্যামেরা ধরা প্রচুর অসুবিধা হচ্ছিলো। তো চলো কুমড়ো ডোগাগুলো কেটে নিই। তো এই যে কুমড়ো ডোগাগুলো আমি কেটে নিলাম। তো আজকের হলো আমি কোনো ব্লগ শেয়ার করব না, আজকে ভাবলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করা যাক। তো এই জন্যই ভিডিওটা শুরু করলাম। আর যেহেতু ভাবলাম আজকে কুমড়ো ডোগাটা রান্না করব, এই জন্য ভাবলাম তাহলে চলো একটু তোমাদের সাথে রেসিপি দিয়েই যাই, কারণ প্রত্যেক দিন তো ব্লগ দিই, তো আজকে একটু অন্যরকম ভিডিও দেখো। তো এই মিষ্টি কুমড়ো ডোগাটা আজকে একটু অন্যভাবে রান্না করব। অন্যভাবে মানে হলো আলু, বেগুন আর হলো মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করব। ও অন্যদিন আমি ডাল বাটা দিয়ে রান্না করি, তো আজকে একটু অন্যরকম রান্না করব বলে তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো ফার্স্টে আমি বসে গেলাম কুমড়ো ডোগাগুলো কাটতে। তো চলো আমরা সবজিগুলো বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ কুমড়ো ডোগাটা কাটতে একটু টাইম লাগবে। আর বাবুকে স্কুলে দিয়ে এসেছি, তারপরে আমি কাজগুলো করছি, তার জন্য দেখছো না ফাঁকা ফাঁকা লাগছে। আর ও যদি থাকতো পিছনে সবসময় ঘুরঘুর করতো। তো সবজিগুলো কেটে নিই, তারপরে আবার আসছি। তো এই যে মিষ্টি কুমড়ো ডোগাগুলো সব কেটে নিয়েছি, আর একবারে গাছ থেকে কেটেছি টাটকাই টাটকা টাটকা, কাটতে বেশ মজাই লাগছিলো। তো এর জন্য আমি অনেকটাই কেটে ফেলেছি, আর বেশি মানুষ নেই তাও এতটা কেটেছি। আর এই যে সাথে সবজিগুলো দিব, মিষ্টি কুমড়ো, আলু, বেগুন আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো ফার্স্টেই আমি এটাতে কড়াই বসিয়ে দিয়ে এলাম, এবার কটা জিরে ভেজে নিচ্ছি। তো এটা একবারেই সিম্পলভাবে রান্না করব। আর মিষ্টি কুমড়ো এমন একটা জিনিস, তো তোমরা যেভাবেই রান্না করো না কেন খেতে খুব ভালো লাগে, আর যারা খেতে ভালোবাসে। তো আমি তো খেতে ভীষণ ভালোবাসি, আর দেখছি মেয়েও খুব ভালোবাসে, কারণ রান্না করার পর ও ডাঁটাগুলো চেবাচ্ছিলো, তো বলছিলো মা ভালোই লাগছে ওলের ডাঁটাটা। দিয়ে আমি বলছি এটা ওলের ডাঁটা নয়, এটা হলো মিষ্টি কুমড়ো। তো এই দেখো রান্না করতে করতে একটু গল্প করে নিলাম। তো ওখানে তেল দিয়ে ওর মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তারপরে আমি সবজিগুলো দিয়ে নিলাম। তো তার একটু এটা কষিয়ে নেব, তারপরে মিষ্টি কুমড়োর ডোগাগুলো দিব। আর কেউ যদি ভাবো বড়ি দিয়ে করব, তো বড়ি এর মধ্যে দিয়ে দিতে পারো, কারণ আমার কাছে বড়িটা ছিল না, তার জন্য আমি দিইনি।
তো হলুদ লবণ দিয়ে আমি সবজি কটাকে কষিয়ে নিচ্ছি, কারণ মিষ্টি কুমড়ো ডোগাটা দিলেই জলটা বেরিয়ে যাবে। তো সবজিগুলো একটু নাড়া হবে না, যেহেতু বেগুন এগুলো আলু এগুলো আছে, তো একটু না নাড়লে ভালো লাগবে না, তাই একটু কষিয়ে নিলাম আগেই। তো এই যে আমার ভালো করে কষানো হয়ে গেছে, তারপরে এবার মিষ্টি কুমড়ো ডোগাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে সবাই কন্টিনিউ দেখতে থাকো, খুব একটা বড় ভিডিও না, আশা করি তোমাদের সাথে ভালোই লাগবে। তো এইভাবে আর কে কে এইভাবে রান্না করো আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি এটা ফার্স্ট টাইমই করেছিলাম, বেশিরভাগ আমি ডাল বাটা দিয়েই করি, তো ফার্স্ট টাইমই করলাম আর খেতে খুব ভালো লাগছিল, তাই ভাবলাম রেসিপিটা শেয়ার করে দিই তোমাদের সাথে। তো এগুলো ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি কুমড়োর সাথে ডোগার সাথে। তারপরে এটা একটু ঢেকে দিয়ে ঢেকে দেবো সিদ্ধ করা সেদ্ধ হওয়ার জন্য। তো ওই যে আমি ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, তারপরে একবার নেড়ে দিলাম যে জল আছে কি না। তো জল বেরিয়েছে অনেকটাই, আর এই জলেই সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো জল অ্যাড করতে হবে না এর সাথে এখন আপাতত। তারপরে কষানোর পরে তখন জল দেব। তো জলটা আমার শুকিয়ে গেছে, এখন একটু আমি এটা সব শুদ্ধ কষিয়ে নিয়েছি। বেশিক্ষণ কষাবো না, কারণ সবজিগুলো তো আমি আগে ভালো করে একটু কষিয়ে নিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম। তো এই যে কষানো হয়ে গেছে। আর এটা একবারে শুকনো শুকনো নয়, একটু থকথকা, মানে রসও নয় আবার একটু থকথকা নয়, গায়ে মানে এরকম টাইপের রান্না করব। তো কষানো হয়ে গেছে, এবার এটাকে একটু জল দিয়ে দেবো যাতে একটু থকথকা টাইপের হয়। আর এক হাতে ক্যামেরা করতে করতে না আর রান্নার ভাবটা ক্যামেরার সাইডেই চলে আসছে। তো এই যে আমি একটু জল অ্যাড করে দিলাম এর সাথে, তো এরকম টাইপের থাকবে। তো আর একটু সামান্য জল দিয়ে এটা একটু ঢাকা দিয়ে দেবো, যেটুকু সেদ্ধ বাকি আছে তো সেইটুকু সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে শুধুমাত্র জিরে বাটাটাই দেবো, আর কিছুই না। তো প্রচুরই শর্টকাটে রান্না। আর এই দেখো আমি জিরেটা বেটে নিয়েও চলে এসেছি এখানটায়। এবার জিরেটা দিয়ে দেবো এর মধ্যে। তো জিরেটা দিয়ে দিলাম, এবার দুই এক মিনিট এর সাথে নেড়ে তারপরে নামিয়ে দেবো। তো আমরা আমার কুমড়ো ডোগার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে। আর তোমরা ওইভাবে একবার করে রান্না করে খাবে, ভালো লাগবে। আর কুমড়োর ডোগা যেভাবেই রান্না করা যাক না কেন সেটাই ভালো লাগে, যদি মানুষ খেতে ভালোবাসে। তো মেয়ে তো প্রথম খেয়েও ও বলছিল যে মা ভালো লাগছে, আবার করবা। তো এই যে হয়ে গেছে আমার রান্নাটা। তো আমার ভিডিওটা কেমন লাগলো, তো যদি ভালো লাগে সবার মধ্যে শেয়ার করে দিও। Tata, bye bye.